যে আমাদের যে ঐতিহ্যকে সামনে রেখে যেভাবে এত সুন্দরভাবে ন্যাশনাল এডুকেশন পলিসি করেছে, সেটাকে সামনে রেখে সমস্ত ইউনিভার্সিটি, কলেজ এবং আমাদের যে twelve class, tenth class বা প্রাইমারি সব জায়গার মধ্যে আমরা শুরু করছি। পাঠ্যপুস্তক এখন অনেক জায়গায় তৈরি হয়ে গেছে, তো সেগুলো নিশ্চয়ই আপনারা সেই কাজগুলো করবেন। আমাদের দেশের আগের যারা লিজেন্ড ব্যক্তিরা ছিল, সেটা গণিতেই হোক, সেটা বিজ্ঞানের বিষয় হোক, চিকিৎসা শাস্ত্রেই হোক, যোগ ব্যায়াম থেকে আরম্ভ করে দর্শন, ফিলোসফি, আমাদের মানে আমাদের কাছে এটা একটা art of excellence আমাদের দেশের জন্য। তো সেইগুলোকে যে আমরা সারা পৃথিবীর মধ্যে আমরা কিন্তু এটা এস্টাবলিশ যে ভারতবর্ষে এই জিনিসগুলো আছে, ছিল। এবং এই দু হাজার বিশের যে ন্যাশনাল এডুকেশন পলিসি, সেটাকে সামনে রেখে সেইভাবেই সেটাকে তৈরি করেছে। আমি আনন্দিত যে এটাকে মাথায় রেখে Indian knowledge system এই কোর্সও এখানে চালু হচ্ছে। তো আগামী দিনে আমাদের যারা ছেলে মেয়েরা আছেন, এই ধরনের নলেজ যখন আপনাদের কাছে থাকবে, আপনারা শুধু রাজ্যকে না, ভারতবর্ষকে আপনারা কিন্তু লিড করবেন। এবং আমি নিশ্চিত সেটা আপনাদের সে ক্ষমতা আছে এবং সেটা আপনারা নিশ্চয়ই আপনারা করবেন। আমাদের সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি কিভাবে এডুকেশন সিস্টেমকে আমরা শক্তিশালী করা যায়। এবং এখন তো এত মানে সমস্ত আধুনিক যে ইনফ্রাস্ট্রাকচার এবং আধুনিক যে পড়াশোনার যে সুবিধা আমরা এখন দিতে পেরেছি, সেগুলোতে কিন্তু নলেজ শুধু কলেজের মধ্যেও সীমাবদ্ধ নয়, এবং নিজেরাও কিন্তু সেটাকে পাওয়ার সুযোগ রয়েছে। নেটের মাধ্যমেই হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হোক, সব দিকে কিন্তু এখন সুবিধা, অনেক অনেক সুবিধা হয়েছে। প্রযুক্তি এত স্ট্রং হয়ে গেছে। সেদিনও আমি একটা মানে bits and bytes, beyond the bits and bytes এর উপরে যে A I along with five G, তারপর আমার একটা মানে স্পিচ ছিল নর্থ ইস্টার্ন কাউন্সিলের একটা বৈঠকে এই তিন চার দিন আগে দিল্লিতে। সেখানে আমি মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে এত সুন্দর, মানে আমি পড়তে গিয়ে আমি জানলাম যে একটা উদাহরণ আমি দিই স্বাস্থ্যক্ষেত্রে। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি আমরা ইউজ করি এবং সেখানে যদি আমরা সার্জারি করতে যাই, সেখানে কিন্তু গিয়ে ফিজিক্যালি থাকতে হবে। এখন এই স্টুডেন্টদের পক্ষে এত সুবিধা হয়ে গেছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানে ও নিজেকে মনে করবে যে as if I am in O T, operation থিয়েটারে। এত সুবিধা হয়ে গেছে। আজকে একটু আগে আমরা কৃষিক্ষেত্রে আমি এটা আপনারা জানেন যে নতুনভাবে এখানে শুরু হয়েছে, তো তার অভিযান শুরু হয়েছে কৃষকদের যাতে আরো তাদের জমির, তাদের কৃষকের যাতে অবস্থার উন্নতি হয়, তাদের টেকনিক্যালি নোহাও যেন বাড়ে, এবং এআই কে সামনে রেখে এখন এত ব্যবস্থা সামনের দিকে আছে। কাজে আগামী দিন স্টুডেন্টদের জন্য এত সুবিধা হয়েছে, ক্লাসরুমে লিমিটেড সময়ের মধ্যে টিচারদের পক্ষে সম্ভব হবে না সবকিছু বলা, কিন্তু নিজেদের কাছে এখন এত সুবিধা হয়ে গেছে, ঘরে বসেও মানে অনেক কিছু বেশি, আরো বেশি, সেই মানে ইন এডিশন মানে ভ্যালু এডেড আমি বলবো করে আরো বেশি আমাদের জানবার এখন সুবিধা হয়েছে। টেকনোলজি এখন ওই জায়গায় চলে গেছে। আজকে আমেরিকার যে কোনার মধ্যে যে টেকনোলজি ব্যবহার করে সেখানকার স্টুডেন্টরা যে জ্ঞান অর্জন করে, আমাদের ছেলে মেয়েরাও প্রান্তিক যে আছে যে কোনো জায়গায়, সেও কিন্তু সেই আজকে এই প্রযুক্তির যুগে সেই জ্ঞানটা সে পেতে পারে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আগামী দিন তাদের কাছে সমস্ত পাওয়ার থাকবে যাদের কাছে জ্ঞান থাকবে, নলেজ যত বেশি যার কাছে তত বেশি সামনের দিকে আসবে। এখানে আমরা কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে বিভিন্ন যে কলেজগুলো আছে সেখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরদের নিয়োগ আমরা এর মধ্যে আমরা নিয়োগ করেছি। সমস্যা আছে বহুত জায়গার মধ্যে, এখনো ঘাটতি আছে, খামতি আছে, কিন্তু আমরা চেষ্টা করছি অতি অল্প সময়ের মধ্যে, আমাদের সরকার চেষ্টা করছে সব জায়গার মধ্যে কোনো যাতে গ্যাপ না হয়। এবং আমি চাই আগামী দিন এমবিবি ইউনিভার্সিটি তার লিড নোক, আমরাও তাহলে আগামী দিন আমরা বলতে পারবো যে না, আমাদেরও এমবিবি ইউনিভার্সিটি আমাদের আছে। একটা সময় ছিল সত্তর দশকে আমরা দেখেছি গোড়ার দিকে আমরা প্রাইড ফিল করতাম যে আমি এমবিবি কলেজে পড়ি, এইরকম একটা খ্যাতি তার ছিল। সেটা যাতে কোনো অবস্থায় হারিয়ে না যায় এবং কোয়ালিটি টিচার, কোয়ালিটি ফেসিলিটিস, তাহলে কোয়ালিটি স্টুডেন্টসও বেরোবে। আমি নিশ্চিত যে আজকের এই সমাবর্তন অনুষ্ঠানে কলেজের বা ইউনিভার্সিটির বাইরে আপনারা বেরিয়ে যাচ্ছেন, ঠিকই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু আপনারা এমন এক জগতে আপনারা যাচ্ছেন যে সেখানে আসল শিক্ষা আপনাদের নিতে হবে এবং সেটাকে চ্যালেঞ্জ, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ আসবে এবং চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ জানিয়ে আমাদের আগামী দিন আমাদের সামনে যেতে হবে। তবে গিয়ে আমাদের এক tripura শ্রেষ্ঠ tripura আমরা বলি, এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা তবেই আমরা করতে পারব। আপনারা সবাই জানেন যে আমরা এর মধ্যে যারা ছাত্রীরা আছেন, আমরা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা আমরা বলছি, ছাত্রীদের জন্য বিনা কোনো পয়সা দিতে হয় না, তাদের টিউশন ফি, সব ধরনের টিউশন ফি বা অন্যান্য যে অ্যালাইড ফিসগুলো আছে আমরা মকুব করেছি।
আমরা মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যে যোজনা, সেই প্রকল্প আমরা চালু করেছি, এখনো সেটা চলছে। আমরা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা কিছুদিন আগে আপনারা শুনেছেন, সেই সেটা চালু করেছি। বিনামূল্যে যারা শিক্ষার্থীরা যারা আছেন তাদেরকে আমরা ক্লাস নাইনে যারা পড়ে তাদেরকে সাইকেল দিয়েছি আমরা। স্কুটার স্কুটি আমরা এই বছর একশো চল্লিশ জন যারা টুয়েলভ ক্লাস পাস করেছে সিবিএসসি এবং টিবিএসসি, তাদেরকে একশো চল্লিশ জন বেছে তাদেরকেও আমরা স্কুটি দিয়েছি, যাতে করে তারা আরো বেশি মানে আগামী দিন যাওয়ার ক্ষেত্রে তারা ইন্সপায়ার্ড হয়, সেই ব্যবস্থা আমরা করছি। আমরা পিএম পোষণ, বিদ্যাজ্যোতির মতো স্কুল আমরা এখানে খুলেছি এবং অন্যান্য যেসব ইনফ্রাস্ট্রাকচার যা যা দরকার সেগুলো আমরা চেষ্টা করছি। আমি এখানে পাশ আমরা করেছি ঠিকই, কিন্তু কঠোর পরিশ্রমের কিন্তু বিকল্প নেই। এই শুরু হলো কিন্তু বেস আমরা পেয়েছি, বহু জায়গার বহু লোক আছে, আমরা দেখেছি যে টেকনিক্যাল টেকনোলজিতে টেকনিক্যাল ফিল্ডে আমি দেখেছি যে ভালো পড়াশোনায় ভালো ফার্স্ট সেকেন্ড হয়েছে, কিন্তু এভারেজ স্টুডেন্ট বাস্তব জগতে গিয়ে দেখা যায় ও অনেক বেশি সাকসেসফুল হয়, কারণ ওইখানে কিন্তু আসল শিক্ষা। কাজে এখানে সবাই তো আর ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারবে না, বাকি এতগুলো লোক পাশ করেছে তাদের উপর ডিপেন্ড করবে যে আমি সার্টিফিকেট আছে, এখন আমি আমার নিজেকে কিভাবে আপগ্রেডেশন করব, তাহলেই যে আমার যে লক্ষ্য, আমার যে আগামী দিনের যে টার্গেট, সেটা আমরা ফুলফিল করতে পারব। আমরা চাই you should be the ambassador of Tripura আমাদের সমস্ত ক্ষেত্রে। এখনকার ছেলে মেয়েরা অনেক অনেক বেশি তারা মানে পরিশ্রম করতেও জানে এবং তাদের মধ্যে নলেজও কিন্তু আমাদের তুলনায়, এবং সেটাই হবে, ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট তো হতেই থাকবে, জেনারেশন টু জেনারেশন এইভাবেই ডেভেলপ করে। এবং আরেকটা জিনিস আমার বলা প্রয়োজন যে যারা আশেপাশের লোক ডাউন টু আর্থ সবসময় থাকতে থাকা উচিত এবং সবাইকে সম্মান, সবাইকে সম্মান, সে ছোটই হোক বড়ই হোক, সবাইকে আমাদের একটা, কেননা আমরা নতুনভাবে এই ধরনের একটা মানে মহল তৈরি করি যে সবাইকে সম্মানের সাথে বলা, ডাকা, সবাইকে সম্মান দেওয়া, সেটা যখন আমরা চেষ্টা করব তাহলেই আমরা দেখব যে, আমার মনে আছে আমি যখন লখনৌতে পড়তাম তখন অনেকে বলছে যে লখনৌর কালচারই আরেক আরেক রকম, আপনারাও নিশ্চয়ই শুনেছেন যে পেহলে আপ পেহলে আপ এরকম। আবার উত্তরপ্রদেশে কানপুরে গেলে আরেক রকম মহল। তো এই মহল তৈরিও কিন্তু একটা পরম্পরা, অনেক চেষ্টার মাধ্যমে সেটা নিশ্চয়ই আমরা সবাই মিলে আমরা সেটা করব এবং আপনাদের ভবিষ্যৎ জীবন ও প্রচেষ্টা সফল হোক এই কথাগুলো বলে আমি সবাইকে আবার হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
Thank you, sir. I now request Sri Indrasena Reddy Nallu, sir, Honorable Governor of
अरे बैल को बोलो थोड़ा फास्ट चलाए, मुझे एयरपोर्ट जाना है। Thanks.
Centre fruit कैसी जीभ पाई।
মাংস যখন রাঁধি মশলা জমজমাটি,
স্বাদ হবে ফাটাফাটি। কিন্তু রান্না
চাপ আছে বস। মাংস রান্নার হিট মশলা সানরাইজ মিট মশলা, এখন মাংস রান্নাতে কোনো চাপ নেই বস।
প্রথম আলো এলো শুদ্ধ সকাল, শুদ্ধ সলিলে আজ বাজালো ত্রিতাল, মন্দিরে শুদ্ধ পূজার ধ্বনি, অগ্নি শুদ্ধ হলো এ শিঞ্জিনী, পরিণীতা নারী তুমি অনুপমা, শুদ্ধ সোনায় সাজো হে নিরুপমা।
শুদ্ধতার স্বর্ণ মন্দির, কালিকা জুয়েলার্স, agartala.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
tripura য় সর্বপ্রথম অত্যাধুনিক fully mechanized dry cleaning service আপনাদের কাছে নিয়ে এলো clean and shine.
পুরুষ ও মহিলাদের সমস্ত ধরনের জামা কাপড় ড্রাই ওয়াশ এবং দক্ষতার সাথে শাড়ি পলিশিং, বিশেষত তাঁত পলিশিং করা হয়।
এছাড়াও সমস্ত ধরনের হাউসহোল্ড আইটেমস যেমন ব্ল্যাঙ্কেট, বেড কভার, দরজা ও জানলার ডেকোরেটিভ পর্দা, কার্পেট ইত্যাদিও যত্ন সহকারে ড্রাই ওয়াশ করা হয়।
আজই চলে আসুন আমাদের exclusive আউটলেটে, এই ঠিকানায় ওল্ড কালীবাড়ি রোড, পদ্মপুকুর পাড়, শনি মন্দিরের বিপরীতে, কৃষ্ণনগর, Agartala. হোটেল, রেস্টুরেন্ট, ইভেন্ট অর্গানাইজারের কমার্শিয়াল বাল্ক অর্ডারের জন্য সরাসরি যোগাযোগ করুন।
বাড়িতে বসে আমাদের home pick up service পাওয়ার জন্য আজই কল করুন nine eight six three one two four nine seven six অথবা nine double seven four seven four five six three zero এই নম্বরে। আমরা সরাসরি পৌঁছে যাব আপনার দোরগোড়ায় পিক আপের জন্যে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Complete test papers চাই। প্রকাশিত হল নন বিদ্যাজ্যোতি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা প্রস্তুত একমাত্র উত্তর সহ সম্পূর্ণ নির্ভুল পারুল প্রকাশনীর নন বিদ্যাজ্যোতি টিবিএসই মাধ্যমিক টেস্ট পেপারস দু হাজার পঁচিশ। গুণমানে সবার সেরা, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
রহস্য সন্ধানে সত্যান্বেষী জানে, আছি আমরাই দুজনে, তবু কোনো চাপ নেই বস। রিয়েলিটি শোর গানে লড়াইয়ের ময়দানে আছি আমরাই দুজনে, কোনো চাপ নেই বস। মাংস যখন রাঁধি, মশলা জমজমাটি,
স্বাদ হবে ফাটাফাটি, কিন্তু রান্না
চাপ আছে বস। হুম, মাংস রান্নার হিট মশলা সানরাইজ মিট মশলা, এখন মাংস রান্নাতে কোনো চাপ নেই বস।
Your dreams make you think better, bigger and farther. Your dreams make you more.